নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে যখন আলোচনা চলছিল তখন রাজ্যের বিরাট সংখ্যক জনজাতি অংশের মানুষ আন্দোলনে সামিল হয়েছিলেন। যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তারা নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধিতা করেছেন। যারা সেদিন প্রতিবাদে নেমেছিলেন এখন তাদের কি বক্তব্য তা জানতে চাইল প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার প্রদেশ কংগ্রেসের তরফে দলীয় অফিসে সাংবাদিক সম্মেলন করে নাম না করে তিপ্রা মথার বক্তব্য জানতে চান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। তিনি প্রশ্ন ছুঁড়ে দেন, এখন ফের আন্দোলনে নামবেন কিনা তিপ্রা মথা, কারণ তারা তো এখন শাসক দলের সঙ্গে সামিল হয়ে গেছে। আশিসবাবু, এই আইন কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিতে নির্বাচনী বৈতরণী পার হতে এই আইন লাগু করেছে কেন্দ্র। এদিকে ইলেকটোরাল বন্ড নিয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতি এসবিআই এর ভূমিকায় ক্ষোভ জানান।
এবং যখন এই নাগরিকত্ব আইন সংশোধনীর নামে এখানে যখন এটা গৃহীত হচ্ছিল, আমাদের রাজ্যেও একটা বিরাট অংশের জনজাতি গোষ্ঠীর মানুষ আন্দোলনের সামনে হয়েছে এবং যারা নেতৃত্ব দিয়েছেন তারা সেদিন এই আইনটাকে অপোজ করেছিলেন। ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে তারা প্রতিবাদ করেছিলেন, প্রতিরোধে তারা নেমেছিলেন। আমরা নিশ্চয়ই জানতে চাই যারা সেদিন প্রতিবাদ করেছিলেন আজকে তারা এই আইন সম্পর্কে তাদের কি বক্তব্য?